হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। ওইখানে দেখতে পাচ্ছেন চাউলের গুঁড়ো। আমার ভাতিজির বিয়ে হয়েছিল 3 মাস আগে। এখন ও বলতেছে ওকে পিঠা দিতে হবে, তো সবাই মিলে এখন পিঠার প্রিপারেশন নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে যার মতো করে কাজ করে নিচ্ছে, কেউ নারকেল কুড়িয়ে নিচ্ছে, কেউ আবার ওই চাউলের গুঁড়োগুলোকে একটু ভেজে নিচ্ছে। ওইখানে কাজের মেয়ে পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে কুটে নিচ্ছে। ওইদিকে আবার বুয়া চাউলের গুঁড়িগুলোকে ভেজে নিচ্ছে। তো ওইখানে বুয়া মুরগিগুলোকে কেটে নিচ্ছে। তারপরে এখন আমরা সবাই মিলে পিঠাগুলো বানাতে যাব। ওইখানে আমরা সবাই বসে গেছি পিঠাগুলো বানানোর জন্য, যে যার মতো করে বানিয়ে নিচ্ছি। ওইখানে আমার সব ভাবিরা মিলে পিঠাগুলো বানিয়ে নিচ্ছেন। আর কিচেনের মধ্যে আমার বড় ভাবি ওই মাংসগুলো ভুনা করে নেবেন। তো পিঠাগুলো বানানো শেষ হয়ে গেলে ওইগুলা বাফ দেওয়ার জন্য বসিয়ে দিছেন। তো একটা একটা করে 5টা ডেকচি বাফ দিয়ে নেওয়া হয়েছে। আমাদের এখানে পিঠার সাথে নাকি ওই ছোলা ভুনা দেওয়া হয়, এর জন্য বুটগুলো ভুনা করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বুয়া ওই বুটগুলোকে ভুনা করে নিচ্ছেন। আর ওইখানে গরুর মাংসের ভুনা একটা ডেগের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। আর নারকেল ভাজা এগুলাও নেওয়া হবে। এক কাঁদি কলা, ডিম, পোলাও, মুরগির রোস্ট এগুলো দেওয়া হবে। ওইখানে আমার ভাবি আর বাতিজি আর কাজের মেয়ে মিলে ওইগুলা কার্টুনের মধ্যে ভরে নিচ্ছেন। এখন সব ভরে নেওয়া হয়ে গেলে আমার ভাই ও ভাতিজা মিলে এগুলা প্যাক করে নেবেন। ভালো করে ওই কার্টুনটাকে বেঁধে দিতে হবে, অনেক দূর যাবে তো, এর জন্য ভালো করে প্যাক করে দিতে হবে, না হয় এগুলা ছুটে পড়ে যেতে পারে, এর জন্য। তো অনেকগুলো পিঠা ছিল, এর জন্য ওই ভরতে ভরতে অনেক সময় লেগে গেছে।
আপনারা দেখতে থাকেন, ওইগুলা বড়া শেষ হয়ে গেলে এখন ওরা বেঁধে নিবে, ভালো করে ওই কার্টুনগুলোকে বেঁধে নিবে। ওইখানে সব কিছু প্যাক করে নেওয়া হয়েছে। এখানে আছে গরুর মাংসের ভুনা, চিকেন রোস্ট, বুট ভুনা, এক কাদি কলা, এই নারকেলের পপ, তারপরে ওই মেরা পিঠা, নারকেল ভাজা, তারপরে সাথে আছে মিষ্টি। ওইগুলা সব আমার ভাতিজির সাথে যাবে। তো এখন সব কিছু নিয়ে ওরা নিচে চলে যাচ্ছে। তো এখন গাড়ির মধ্যে উঠানো হবে। আপনারা দেখতে থাকেন, আমরা সবাই মিলে জিনিসগুলো গাড়ির মধ্যে উঠিয়ে নেই। তো টিফিনগুলো গাড়ির সামনে ওরা নিয়ে বসবে, আর পিঠাগুলো পিছনে রাখা হয়েছে। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। সো ফাইনালি এখন ওরা রওনা দিয়ে দিবে। আর ওই দিন অনেক গরম ছিল। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।